আজকে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই পাতাগুলো আমি অনেকদিন ধরে পানিতে রেখে দিয়েছিলাম মানি প্ল্যান্টগুলো। তো আজকে আমি মানি প্ল্যান্টগুলো দিয়ে কি করতেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিচুয়েশন অনেক খারাপ, তারপরেও বলতে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই পাতাগুলো আমি সবগুলোই দেখা যাচ্ছে কোনো না কোনো কাটিং থেকে আমি রেখে দিয়েছিলাম, কারণ আমার কিন্তু অনেকগুলো মানি প্ল্যান্ট আছে, সেগুলো কিন্তু আমি ওগুলো মাটিতে সেট আপ করে রেখে দিয়েছি। তো ওইখান থেকে দেখা যাচ্ছে কোনো না কোনো কিছু একটা দুইটা ডাল করে কেটে আমি যখন লাগাতে গিয়েছিলাম তখন অনেকগুলো ডালটা কেটে রয়ে গেছিলো। তো এই টবটা আমি কিনলাম যে আমি একটু ইনডোরে রাখবো, একটু সুন্দর করে সাজিয়ে। আমার কাছে কেন জানি এই টবটা, ছোট্ট একটা টবটা অনেক ভালো লাগলো, হোয়াইট কালার দেখে আরও বেশি অ্যাট্রাকটিভ মনে হলো, নিয়ে নিলাম। তো তারপরে আমি ভাবলাম যে এই গাছটাকে পানিতে না রেখে, যেহেতু শেকড় গজিয়ে গিয়েছে, আর এই মানি প্ল্যান্টের পাতাগুলো খুব বড় বড় ছিল, এই পাতাটা আমরা বলতে গেলে একটা জায়গা থেকে নিয়ে আসছিলাম। নিয়ে আসছিলাম বলতে আমাদের এখানে ইনডোর স্টেডিয়াম আছে, সেখান থেকে নিয়ে আসছিলাম। তো সেখান থেকে নিয়ে আসার সময় একটা পাতা নিয়ে আসছিলাম মোটামুটি ভালো সাইজেরই। তো হঠাৎ করে গাছটা অনেক সুন্দর করে পানিতে গ্রো করতেছিল, তারপর আমি একটু চারা লাগিয়েছিলাম। তো আমার বারান্দায় যেহেতু আমাদের বিল্লু মহাশয় সবাই আসা যাওয়া করে, তো তারা আসা যাওয়ার কারণে আমার গাছটা সামহাও তারা ভেঙে ফেলেছে। তো আমার খুব কষ্ট লেগেছিল। লেগে যাওয়ার পরে তো এই একটা অবশিষ্ট ডাল ছিল, সেই ডালটাকে আমি সুন্দর করে পানিতে রেখে দিয়েছি। দেখুন পানিতে রাখার পরে মাশাআল্লাহ দিলে শেকড়ও হয়েছে আর তিনটা অনেক সুন্দর পাতা হয়েছে। তো ভাবলাম যে যেহেতু মোটামুটি গাছ লাগানোর মতো সেট হয়ে গেছে, তো এটাকে আমি সুন্দর করে লাগাই। লাগানোর পরে যদি আমার আর গাছটা অনেক সুন্দর গ্রো করবে, ইভেন আপনার হচ্ছে আমি এখান থেকে আরও কিছু কাটিংটা আমি আপনার ইনডোরেও রাখতে পারবো। আর এটা আমি টোটালি ইনডোরে রাখার জন্য। আর যেহেতু বাসা শিফট করবো, তাই ভাবলাম যে এখনই আমি এটাকে সেট করে রাখলে একটা সুন্দর একটা লুক দিবে, নিউ বাসাতে গেলে আমি সুন্দর করে সেট করবো। সেই ভিডিওগুলো তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই ডালটাও হচ্ছে আপনার আমার একটা গাছের, মানে আমার মানি প্ল্যান্ট গাছের গাছ ডাল ছিল। তো এই যে বিল্লু মহাশয়রাও এই গাছটা ভেঙে ফেলেছিল। তো তারপরে এটাকে আমি কিছুদিন পানিতে রেখে এটাকে আমি শেকড় গজিয়ে তারপর নতুন যে পাতাটা যেই গজানো শুরু করেছে তখনই আমি এটাকে সুন্দর করে সেট করে দিচ্ছি। আপনারা যদি চান এইভাবে এইভাবে করে সুন্দর সুন্দর করে মানি প্ল্যান্টগুলো লাগাতে পারেন। আর বিশ্বাস করেন মানি প্ল্যান্ট কিন্তু আপনার ইনডোর আউটডোর দুইটাতেই অনেক ভাল লাগে। আর বেশি করে আমার কাছে কেন জানি মনে হয় আউট ইনডোরে বেশি এটা ভাল লাগে। আর এক কিছুদিন ধরেই আমার এটার প্রতি ফ্যাসিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন, আমার অনেকগুলো মানি প্ল্যান্ট আছে। আর অবশ্যই আপনাদের জন্য গাছ সেট করার জন্য অনেক সুন্দর সুন্দর নতুন অনেক টেকনিক বা আইডিয়া বের করে রেখেছি। সময় স্বল্পতার কারণে এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো আমি ভেবেছিলাম এটাকেও আমি একটু গোল করে রাখবো, তো ভাবলাম যে না, এইটাতে এটা ভাল লাগবে না, তো এইটাকে আমি এইভাবে যদি সেট করে দিই তাহলে গোল করে হবে, ওই দিক থেকেও পাতাটা বের হয়ে সাইডে পড়ে যাবে, আর নতুন পাতাও যখন গজাবে পুরো জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনাদের এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমার তো পার্সোনালি গাছের অনেক ভাল লাগে, বেশি করে মানি প্ল্যান্ট বা যে কোনো সব গাছের প্রতি আমার খুব খুব ভালোবাসা একটা কাজ করে, কিন্তু মানি প্ল্যান্টের প্রতি অন্যরকম একটা দুর্বলতা আছে। তো এই গাছটা যখন ঝাঁকার আলো একদম ঝোপালো হবে, অবশ্যই আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। ততদিন পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কাইন্ডলি শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি গাছগুলো যত্ন নেই কীভাবে, আমি তখনই যখনই সময় পাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নেক্সট ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।